গতকালই তাকে তার পদ থেকে সরানো হয়েছিল, আর আজ একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে তার পদে আনা হলো নতুন জেলা শাসককে। গতকাল সরিয়ে দেওয়া হয়েছিল purba medinipur জেলার জেলা শাসক জয়সী দাশগুপ্তকে, আর তারই জায়গায় নিয়ে আসা হলো নতুন জেলা শাসককে। গতকালই সরিয়ে দেওয়া হয়েছিল পূর্ব মেদিনীপুরের জেলা শাসককে। জেলা শাসক বদল পূর্ব মেদিনীপুরে, জয়সী দাশগুপ্তকে বদল করা হলো, তার জায়গায় আনা হলো পূর্ণেন্দু মাঝিকে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, চব্বিশ ঘন্টাও লাগলো না নতুন জেলা শাসক নিয়োগ করতে, পুরো বিষয়টি বিস্তারিত জানবো। এটা কি রুটিন বদলি নাকি এর পেছনে অন্য কারণ রয়েছে?
দেখো, প্রথমেই বলে রাখি যে রাজ্যে যখন লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হয়, তারপরে কেন্দ্রীয় নির্বাচন কমিশন আমাদের রাজ্যের চারটি জেলার জেলাশাসককে বদল করেছিল। একেবারে প্রথমে বদল করা হয়েছিল চারটি জেলার জেলাশাসক। সেই বদলের মধ্যে অন্যতম ছিল purba medinipur জেলা।
হুম
purba medinipur জেলার যিনি জেলাশাসক ছিলেন তাকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং সেই সময় কথা উঠেছিল যে বিরোধীদের পক্ষ থেকে, বিশেষ করে বিজেপির পক্ষ থেকে purba medinipur জেলাশাসক নিয়ে অনেক অভিযোগ ছিল। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ইলেকশন কমিশন তাকে সরিয়ে দিয়েছে।
হুম
ভোট মিটে যাওয়ার পরেই আমরা আশা করছিলাম যে সম্ভবত পুনরায় যাদের যাদের সরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে আবার স্বস্থানে ফিরিয়ে আনা হবে।
হুম
গতকাল যেটা দেখা গেল যে নির্বাচন কমিশন যাকে বসিয়েছিল অর্থাৎ জয়সী দাশগুপ্ত, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তখনও পর্যন্ত নতুন করে কাউকে দায়িত্ব দেওয়ার কথা জানা যায়নি। যদিও গতকাল গভীর রাতের দিকে যে বিজ্ঞপ্তি জারি হয় সেই বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে পূর্ণেন্দু মাঝি তাকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের জেলাশাসক করে পূর্ণেন্দু মাঝিকে মাঝিকে নিয়ে আসা হয়েছে। পূর্ণেন্দু মাঝি তিনি একটা সময় পূর্ব মেদিনীপুরের জেলাশাসক ছিলেন, তাকেই আবার পূর্ব মেদিনীপুরের জেলার দায়িত্ব দেওয়া হলো। তুমি যে অন্য কারণের কথা জিজ্ঞেস করছো যে এর মধ্যে অন্য কোনো কারণ রয়েছে কিনা, সেক্ষেত্রে বলে রাখি যে purba medinipur জেলায় যে দুটি লোকসভা আসন রয়েছে, কাঁথি এবং তমলুক, সেই দুটি লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের পরাজয় হয়েছে।
হুম
ফলে স্বাভাবিকভাবেই এটা মনে করা যেতে পারে যে জেলা শাসক জয়সী দাশগুপ্তর উপর ক্ষুব্ধ রাজ্য প্রশাসন, বিশেষ করে রাজ্যের শাসক দল, সেই কারণেই তাকে সরিয়ে দিয়ে নতুন করে পূর্ণেন্দু মাঝিকে আবার ওই purba medinipur জেলার জেলাশাসক পদে নিয়ে আসা হলো।
হুম
তবে এর পাশাপাশি রাজ্য প্রশাসনিক সূত্রে যেটা বলা হচ্ছে যে যেহেতু নির্বাচন কমিশন তারা সরিয়ে দিয়েছিল এবং রাজ্য প্রশাসন তারা মনে করছে যে যাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল তাদেরকেই আবার দায়িত্ব নিয়ে আসা হবে, সেই হিসেবে এই বদলিটা একেবারেই রুটিন বদলি। কারণ রাজ্য সরকার তারা তাদের মতো করে সরকার চালায় এবং সেক্ষেত্রে তারা যে কোনো জায়গায় জেলা শাসক হোক বা অন্য যে কোনো পদ, সেখানে তারা তাদের বদলি করতে পারে।
একেবারে
কিন্তু যেহেতু নির্বাচন কমিশন সরিয়ে দিয়ে দিয়েছিল এবং ভোট মিটে গিয়েছে, এমসিসি উঠে গিয়েছে এবং তারপরে রাজ্য প্রশাসন তারা মনে করছে যে যাদেরকে সরিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন তাদেরকে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হবে।
হুম
তোমাকে প্রসঙ্গে বলে রাখি, রাজ্য পুলিশের ডিজি পদে কিন্তু এখনো নতুন করে পরিবর্তন করা হয়নি।
ঠিক, হুম,
ভোটের সময় কিন্তু ডিজির পরিবর্তন করা হয়েছিল। ইলেকশন কমিশন ভোটের সময় ডিজি পদ থেকে সরিয়ে দিয়েছিল বিবেক কুমারকে, তারপরে সঞ্জয় মুখোপাধ্যায়কে সেই পদে নিয়ে আসা হয়েছিল।
বেশ,
সেটা কিন্তু এখন হয়নি। তবে আজকালের মধ্যে হয়তো আরো কয়েকটি এই ধরনের পরিবর্তন মনে করা যাচ্ছে হতে পারে।
একেবারে। ধন্যবাদ সঞ্জু।